বিসমিল্লাহির রহমানির রহিম। আলোচনার টপিক চেকের মেয়াদ। চেকের মেয়াদ শুরু হয় আপনি যেই দিন বা তারিখ থেকে চেকে তারিখ লিখবেন ওই দিন থেকেই ছয় মাস বা একশো আশি দিন। আপনার হাতে যদি কোনো ব্যবসায়িক লেনদেনের চেক থাকে, হ্যাঁ, আপনি অবশ্যই চেকের মেয়াদ ছয় মাস পূর্ণ হওয়ার আগেই চেকটি ব্যাংকে উপস্থাপন করুন। চেকটি পাশ না হলে সেক্ষেত্রে আপনাকে একটি ব্যাংক চেক রিটার্ন মেমো বা ডিসঅনার স্লিপ দিবে। আপনি চাইলে ওই ডিসঅনার স্লিপ বা চেক রিটার্ন মেমো দিয়ে আপনি চেক রিটার্নের মামলা করতে পারবেন, ডিসঅনার মামলা করতে পারবেন। চেকের মেয়াদ উত্তীর্ণ হলে আপনার ব্যবসায়িক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আপনি চেকের মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই আপনার লেনদেনটি কি করুন, নিষ্পত্তি করুন। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।